বন্ধুরা, আমি এসেছি আজকে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে সরস্বতী পুজো দেখতে। তা সরস্বতী পুজো নবদ্বীপ বিদ্যাসাগর সুন্দর হয় নবদ্বীপে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। তা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের পুজো খুব সব স্কুল কলেজের থেকে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সরস্বতী পুজো খুব জাঁকজমক হয়। তা দু হাজার পঁচিশে সরস্বতী পুজো ভিডিওটি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো।
এই এখন আমি নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের ভেতরে ঢুকলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে ইয়েতে লাইটে লাইটে ছড়াচ্ছিন্ন করে রেখেছে, এত সুন্দর লাইটিং করেছে, ডেকোরেশন সঙ্গে সঙ্গে খুব সুন্দর লাগছে। আজকেই পুজো হয়েছে বসন্ত পঞ্চমী উপলক্ষে সরস্বতী পুজো, আজকে কলেজে পুজো অনুষ্ঠান হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো রাত্রির পরিবেশটা দেখাচ্ছি কলেজের। চারিদিকে লাইট দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। এরা প্রতি বছরই এরকমই করে। নবদ্বীপ কলেজের একটা ঐতিহ্য আলাদা আছে সরস্বতী পুজোর। এই দেখতো স্ট্যাচুগুলো রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগরের স্ট্যাচুগুলোর সামনে সুন্দর করে গাছ টব লাগিয়েছে এবং সামনে খালি লাইট আর লাইট ভরাকীর্ণ, লোকও সব দেখতে আসে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। যাই বলো ভাই, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের যে সরস্বতী পুজো একটি সুন্দর দৃষ্টান্ত সাধন করে, তা দেখতেই দেখছো কত সুন্দর লাগছে বাবু। চলো আমরা এবার মেন প্যান্ডেলের দিকে যাই। প্যান্ডেলের কারুকার্য খুব সুন্দর, চোখে দেখার মতো প্যান্ডেল করেছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের। এই দেখো কত সব মেয়েরা কিরমভাবে সব সরস্বতী পুজো উপলক্ষে সব সেলফি তুলছে। সামনের ইয়েটা দেখো কত সুন্দর টপ ফপ দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের এবারে সরস্বতী পুজোর থিমটা সত্যিই খুব সুন্দর করেছে।
চলো এবার মণ্ডপে ঢুকছি আস্তে আস্তে। তবে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে এবারে Saraswati ঠাকুর বাংলা প্যাটার্নে করেছে, দেখতেই পাচ্ছ। ভেতরের কারুকার্যগুলোর সাথে সাথে দেখা যাচ্ছে ডেকোরেশন, প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো কত লোকে ফটো তুলছে সব সুন্দর করে। Saraswati মায়ের পাশে একটা বিদ্যাসাগর আছে, মূর্তিটিও আছে। আরে সরস্বতী পুজো মানেই সেলফি তোলার বহর হয় আজকালকার ছেলে মেয়েদের, তাই হচ্ছে। দেখো এটা সব জায়গাতেই হয়। দেখো মায়ের মূর্তির কত সুন্দর। চলো এবার বাইরের দিকে নিয়ে যাচ্ছি, বাইরের দিকে দৃশ্যটা তোমাদের দেখাবো। এই আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সরস্বতী পুজো পুজো প্যান্ডেল decoration ঠাকুর সব কিছুই দেখালাম। হয়তো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবো। আজ আমি এখানেই রাখছি।